তো হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা ক্লাস ওয়ানের সহজ পাঠ বইটা শুরু করতে চলেছি। তো দেখো, এটা সহজ পাঠ বই। প্রথমে কিছু কবিতা, মানে অ আ থেকে শুরু করে অনেক কিছু আছে। তো চলো শুরু করা যাক। দেখো, অ আ, ছোট খোকা বলে অ আ, শেখে নি সে কথা কওয়া। অর্থাৎ ছোট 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 যখন বাচ্চা হয় তখন তারা খুব আস্তে অ আ, যাকে আমরা সহজ শিক্ষায় বলা হয় ব্যাবলিং, তো তখন সে আস্তে আস্তে কথা বলাটা শেখে। তো সেই হিসেবে এখানে বলা হয়েছে শেখে নি সে কথা কওয়া। তারপর দেখো, হ্রস্বই দীর্ঘই, হ্রস্ব হ্রস্বই দীর্ঘ দীর্ঘই, বসে খায় ক্ষীর খই। হ্রস্ব দীর্ঘ, হ্রস্ব হ্রস্ব দীর্ঘ দীর্ঘ, ডাক ছাড়ে ঘেউ ঘেউ। দেখো এখানে হ্রস্ব মানে এই যে শিয়ালের মানে কিছু ছবি দিয়ে আছে, যারা বাচ্চাদের মানে মন আনন্দে বা স্বাচ্ছন্দ্য বোধ করে তার জন্য এই ছবিটা দেওয়া আছে এবং তার নিচে কিছু কবিতা দেওয়া আছে। আচ্ছা, তারপর দেখো রি, ঘন মেঘ বলে রি। অর্থাৎ কখন ঘন মেঘ হয়? যখন বর্ষাকাল বা বৃষ্টি হয় তখন। দিন বড় বৃষ্টি, কেন দিন বড় বৃষ্টি হয়? কারণ ওই দিনটা কি হয়, আমরা ঘর থেকে বাইরে বেরোতে পারি না, অর্থাৎ দিনটা বড় ঝিমঝিমানে টাইপের হয়ে যায়, ঠিক আছে। এ ওই বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। অর্থাৎ বাটি হাতে, এখানে দেখো কিসের ছবি দেওয়া আছে, চিনতে পারবে না হয়তো, অর্থাৎ এটা কিছু যেমন কোনো গ্রাম বাংলার, ঠিক আছে, এই যে দইয়ের হাঁড়ি দেখেছো, ঠিক সেই দইয়ের হাঁড়ি দেখো পরপর ছোট বড় থেকে ছোট ছোট সাজানো আছে। আচ্ছা, তারপর দেখো ও ঔ ডাক পাড়ে ও ঔ ভাত আনো বড় বউ। দেখো এই চিত্রায় বা ছবিটায় দেখানো হয়েছে একজন মহিলা ভাত রান্না করছে এবং এখানে বলা হয়েছে ভাত আনো বড় বউ, অর্থাৎ এই চিত্রটিতে এই মহিলাটাকে বলা হয়েছে বড় বউ। তারপর ক খ গ ঘ, ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। জেলে ডিঙি বলতে অর্থাৎ যারা মাছ ধরে, অর্থাৎ তাদের নদীতে মানে তারা তাদের জীবিকাটাই মাছ ধরা, ঠিক আছে। তারা কি হয়, গান দেখবে অনেক সময় নিজের মনে মনে কখনো গান গেয়ে যাচ্ছ আস্তে আস্তে, ঠিক আছে। আচ্ছা, এখানে প্রশ্ন আসতে পারে ক খ গ ঘ কে গান গাইছে, ঠিক আছে। এখানে আমরা বলতে পারি জেলে ডিঙি গান গেয়ে চলেছে, ঠিক আছে। তারপর দেখো ঙ, চড়ে বসে রাঁধে ঙ, চোখে তার লাগে ধোঁয়া।
চ ছ বর্গের জ ঝ, চ ছ বর্গের জ ঝ, দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। ঠিক আছে।
Twinkle twinkle little flower.
ইয় খিদে পায় খুকি ইয়, শুয়ে কাঁদে কিয় কিয়। অর্থাৎ দেখো এই চিত্রটা দেখা হয়েছে একজন মহিলা তার বাচ্চাটিকে মানে কাঁদছিল ঘুমানো অবস্থায়, আবার তাকে হাত বুলিয়ে ঘুম পাড়াচ্ছে। ঠিক আছে। ট ঠ ড ঢ, ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল। অর্থাৎ দেখো চিত্রটি দেখা হয়েছে ঢাক বাজাচ্ছে। আচ্ছা, কে ঢাক বাজায়? ঢাকি। ঠিক আছে। আচ্ছা, কখন ঢাক বাজানো দেখতে পাও তোমরা? হ্যাঁ, কোনো পুজো পার্বণের সময়, অর্থাৎ বাঙালিরা আমরা বলতেই পারি যে দুর্গাপুজোর সময় আমরা ঢাক বাজানো দেখতে পারি। মূর্ধন্য বলে মূর্ধন্য মূর্ধন্য, চুপ করো কথা শোনো। ঠিক আছে। এখানে দেখো একটা হরিণের ছবি দেওয়া আছে।
Star
ত থ দ ধ, ত থ দ ধ বলে ভাই, আম পাড়ি চলো যাই।
Q R.
দেখো এখানে একটা আম গাছের চিত্রাকার দেওয়া আছে, আর আম গাছের উপর রাখাল বালক বসে আছে এবং আম পাড়ছে। ঠিক আছে।
Twinkle twinkle.
দন্তেন্ন রেগে বলে দন্তা দন্তন্য, যাব না তো কক্ষনো। দেখো রাখাল বালক এখানে তার গরুটিকে মাঠ থেকে নিয়ে যাচ্ছে এবং গরুটি যেতে চাইছে না, তারই চিত্রাকার এখানে ফুটে উঠেছে। প ফ ব ভ, প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে, অর্থাৎ কাটে কৃষকরা। ম ম চালায় গরু গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। অর্থাৎ দেখো কৃষকরা এখানে একটা কৃষক গরুর গাড়ি চালাচ্ছে এবং পেছনে কিসের বস্তা লোড আছে? ধান। ঠিক আছে। অন্ত্যেষ্ট জ র ল ব, জ র ল ব বসে ঘরে এক মনে পড়া করে। অর্থাৎ তোমাদের মতো শিক্ষার্থী বাচ্চা বাচ্চা তারা দেখো পড়াশোনা করছে। তালেবস্য পেটকাটা মূর্ধন্যস্য দন্তেস্য, তালেবস্য মূর্ধন্যস্য দন্তেস্য বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। ঠিক আছে। এই দেখো, আচ্ছা আমরা বর্ষাকালে বাইরে বেরোলে কি নিয়ে যাই? ছাতা। দেখো এখানে ওই ছাতাটারই চিত্রাকার ফুটিয়ে উঠেছে। হ খ, আচ্ছা এখানে খ বাচ্চাদেরকে বলে দেবে এটা কয়ে ক্ষয় মূর্ধন্যস্য। ঠিক আছে, মানে ক যুক্ত পেটকাটা মূর্ধন্যস্য সমান কয়ে খ। শালমুড়ি দিয়ে হক খ, কোণে বসে কাশে খক খ। কোণে বসে কে কাশে? দেখো এখানে শালমুড়ি একজন বৃদ্ধ কোণে বসে খক খক করে কাঁদছে, কাশছে। আচ্ছা, পরবর্তী প্রথম পাঠ এখান থেকে আগামীকাল থেকে আমি শুরু করব। ঠিক আছে, আপাতত তোমরা এতটা এমনি পড়ে আসবে। ঠিক আছে।